নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পুরনো আলুর চাহিদা ওপর ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে যে নতুন আলু উঠছে, নতুন আলুর দাম আজ চাহিদার ভিত্তিতে কি চলছে। এছাড়াও ইউপি পাঞ্জাবের কথায় আসি, ইউপি পাঞ্জাব এবং হরিয়ানাতে ব্যাপক বৃষ্টি হয়েছে, বিশেষ করে পাঞ্জাবে যেখানে শিলাবৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এর প্রভাবে পাঞ্জাবে আলুর কি ক্ষতি হবে এবং হরিয়ানার আলুর যে ক্ষতি তার পরিমাণ কি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা পাঞ্জাবে কতটা রয়েছে, যার প্রভাবে আলুর দামের ক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে আগামী দিনে তা সবিস্তারে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে ইউপি পাঞ্জাবের কথায় আসি। ইউপি পাঞ্জাবে ব্যাপক বৃষ্টি হয়েছে। ইউপির বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি লক্ষ্য করা গেলেও পাঞ্জাবে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হয়েছে। পাঞ্জাবের মথুরাপুর থেকে শুরু করে হরিয়ানা এই সমস্ত এলাকাতে শিলাবৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। ব্যাপক হারে শিলাবৃষ্টি পড়েছে, যার প্রভাবে আলুর যে ক্ষতি তার সম্ভাবনা বাড়বে বলে পাঞ্জাবের আলু কৃষকরা কিন্তু জানাচ্ছেন। এদিকে পাঞ্জাবে এখনও পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা রয়েছে, এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে ভয়াবহ আলুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যে সমস্ত নিচু এলাকা রয়েছে সে সমস্ত জমির আলু এলাকায় যে আলুর ক্ষতি হবে তা স্পষ্ট, কারণ জমির ওপর দিয়ে কিন্তু ইতিমধ্যে জল বইছে, অর্থাৎ গাছের ওপরে কিন্তু জল চলে গেছে। অধিকাংশ জমি কিন্তু বর্তমান পরিস্থিতিতে নিচু এলাকাতে জলের তলায় আলুর গাছ, এই ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই। এরপর যদি বৃষ্টি হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেকটাই বাড়বে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন সামান্য বৃদ্ধি পেয়েছে, কোনো কোনো স্থানে দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত আজ আলুর দাম ঊর্ধ্বমুখী। নতুন আলু, পুরনো আলুর বাজার দর আজ বিভিন্ন ইউনিটগুলিতে স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং কোল্ড স্টোরের অধিকাংশ কিন্তু ইউনিট ফাঁকা করে দিয়ে শেডে কিন্তু আলু বার করে দেওয়া হয়েছে। যে সমস্ত ইউনিটে এখনও পর্যন্ত মেশিন চলছে সেই সমস্ত আলুর যে কোয়ালিটি তা ভালো থাকায় আলুর দাম কিছুটা ভালো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আসা যাক নতুন আলুর বাজার দর। নতুন আলুর বাজার দর এবং চাহিদার উপর ভিত্তি করে আজ কিছু কিছু স্থানে আলুর দাম দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী। কোতুলপুর এবং কোতুলপুর সংলগ্ন সামরঘাটে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, যেখানে সুপার সিক্স আলু এবং পোখরাজ আলু উঠতে শুরু করেছে, এখানে আলুর দাম উভয় ক্ষেত্রেই কুড়ি টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী।
গতকালকের তুলনায়। পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য এই উদয়নারায়ণপুর এলাকাতে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। সুপার সিক্স আলুর দাম চলছে উদয়নারায়ণপুরে তিনশো আশি টাকা থেকে তিনশো পঁচাশি টাকা পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা এবং চমকাইতলা সংলগ্ন এলাকাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ হিসাবে দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। চন্দ্রকোনাতে নতুন আলু উঠছে পোখরাজ, যেখানে বাজার দর লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। সোনামুখী সংলগ্ন এলাকাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। বর্ধমান জেলার জামালপুর মশাগ্রামে আলুর বাজার দর চলছে সুপার ডালা হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা মাঠে চাষি ভাইদের জন্য কিন্তু এই দাম লক্ষ্য করা যাচ্ছে। গলসিতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। দুর্গাপুর সংলগ্ন বড়মানা, যেখানে আলুর বাজার দর আজ লক্ষ্য করে আছে তিনশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। বর্ধমান জেলার গুসকরা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি এবং ডালা যে আলুর দাম তা কিন্তু মাঠে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু গুসকরার বিভিন্ন জায়গায় আলুর দাম লক্ষ্য করে আছে। মুর্শিদাবাদ জেলাতে আলুর দাম চলছে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করেছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। মাঠে চাষি ভাইদের জন্য এই দাম লক্ষ্য করে আছে, কারণ এই মুর্শিদাবাদে খুব কম পরিমাণে কিন্তু পোখরাজ আলু চাষ হয় এবং চাহিদার তুলনায় যোগান বর্তমানে কম থাকায় কিন্তু এই দামটা একটু বেশি রয়েছে অন্য অন্য জেলার থেকে। বীরভূম জেলাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। ইলামবাজার এবং ইলামবাজার সংলগ্ন নারায়ণপুরে আলুর দাম চলছে নতুন মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে নতুন আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য আজ দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। জলপাইগুড়িতে আলুর দাম চলছে দুশো ষাট টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। ফালাকাটাতে নতুন আলুর দাম লক্ষ্য করেছে দুশো আশি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। দিনহাটাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। মালদায় কিছুটা আলুর দাম ভালো রয়েছে, যেখানে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত ডালা কোয়ালিটির আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়াও যে সমস্ত এ মোকাম বিশেষ করে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অধিকাংশ এলাকাতেই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, পুরনো আলুর দাম কি চলছে প্রতি গাড়ি এবং বিভিন্ন এলাকায় বন্ড ও রেডি প্রতি পঞ্চাশ কেজি হিসাবে, তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর যেখানে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিট যেখানে বন্ডের দাম চলছে একশো আশি টাকা থেকে দুশো টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচাত্তর টাকা গড় কোয়ালিটি প্রতি পঞ্চাশ KG ready. Purnima cold store unit যেখানে বন্ডের দাম চলছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা গড় কোয়ালিটির আলুর দাম। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট বন্ডের দাম চলছে একশো ষাট টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। হুগলির কামারপুকুর ইউনিট বন্ডের দাম চলছে একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার আলু চারশো পঞ্চাশ টাকা, গড় কোয়ালিটি আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটে এখনও পর্যন্ত যে পরিমাণ আলু রয়েছে তার বন্ডের দাম লক্ষ্য করেছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার আলু চারশো আশি টাকা পর্যন্ত। এছাড়াও কেশপুর ইউনিট যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত গড় কোয়ালিটির আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটে এখনও পর্যন্ত আলু মজুত রয়েছে সেই সমস্ত এলাকায় পুরনো আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট তিরিশ হাজার টাকা থেকে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী দিনে পুরনো আলুর যে পরিমাণ তা কিন্তু কমে আসায় এই পুরনো আলুর দাম কিন্তু এই একই রকম থাকবে বলে ব্যবসায়িকরা প্রাথমিক ধারণা দিচ্ছেন। অপরদিকে পাঞ্জাবের যা পরিস্থিতি এবং ইউপিতে যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তার প্রভাবে কিন্তু আলুর দামের প্রভাব কিন্তু পড়তে পারে। যদি ফের পাঞ্জাবে এবং ইউপিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আলুর যে ক্ষতি সে ক্ষতির পরিমাণটা অনেকটাই বাড়বে। তাই আশা করা যায় এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে সেভাবে প্রাকৃতিক দুর্যোগ না ঘটলে পশ্চিমবঙ্গের আলুর ফলন কিন্তু এবছর যথেষ্ট ভালো হবে বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। তাই সব দিক বিচার বিবেচনা করে চাষি ভাই এবং বিভিন্ন এলাকার যে ব্যবসাদার রয়েছেন তাদের উদ্দেশ্যে বার্তা দেব যে আপনাদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন এবং ব্যবসাদারদের বলবো যাতে আলু চাষি ভাইরা দুটো পয়সা পায় আলু চাষ করে।
তার দিকে কিন্তু আপনাদের দৃষ্টিপাত করতে হবে। কারণ চাষি ভাইরা যদি না বাঁচে সেক্ষেত্রে কিন্তু আপনারা আগামী দিনে সুস্থভাবে যে ব্যবসা, সেই ব্যবসাটা কিন্তু চালাতে পারবেন না। তাই আলু শিল্পর ধ্বংসের হাত থেকে বাঁচাতে কৃষকদের পাশে আপনাদেরও দাঁড়ানো কিন্তু একান্তভাবে প্রয়োজন। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।